দেখো তাই ভয় পেয়ে গেছে। এটা খেতে কেমন? ডোডোর জন্য ঘরে এলো নতুন জিনিস। এটা একদমই বাচ্চাদের এই সময় দিতে নেই, 1 বছরের আগে। ভালো লাগে 4টে 4:30টার সময় উঠে এসব করছি। বুঝতেই পারছো অর্ণব আর আমার মনের অবস্থা কীরকম। গুড মর্নিং এভরিবডি, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে স্বাগত তো বটেই, কিন্তু এই ব্লগটা আমার কাছে হতে চলেছে ভীষণ ভীষণ স্পেশাল। আর তোমাদের জন্যও কিন্তু ব্লগটা হবে একদম অন্যরকম, কারণ এই ব্লগে থ্রু আউট the blog আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডোডোর বিভিন্ন ছোট ছোট মাইলস্টোন। আসলে কি বলতো, নিত্য নৈমিত্তিক এত কাজের চাপে সবকিছু ঠিক টাইমে ঠিক করে শেয়ার করা হয়ে ওঠে না। যেমন দেখো, একটু আগে কিন্তু আরু শুয়েছিল, ও হঠাৎ করে এখন নিজে থেকে উঠে বসতে শিখেছে। ওভাবে শুয়েছিল, এইখান দিয়ে শুয়েছিল, এখান দিয়ে উঠে বসে গেছে। আরু আসো, আয়। আর এই ঘটনাটি ঘটেছিল ফার্স্ট উইক অফ জুনে, যখন আরু উইদাউট এনি সাপোর্ট একা একা নিজে উঠে বসতে শিখে গেছিল। আর সেই সময় কিছু ব্যস্ততার কারণে আমি সারাদিনের ব্লগ করে উঠতে পারিনি, তাই এই মোমেন্টটুকু আমি ক্যাপচার করে রেখেছিলাম তোমাদের জন্য। আর ওর মাইলস্টোনের কিছু সুন্দর সুন্দর ফটো ক্লিক করেছিলাম, সেইগুলো তোমাদেরকে দেখাই চলো। এইটা একটা নতুন জিনিস জানো তো, যেটা না দেখালেই নয়। 6.5 মাস থেকে আরু শুরু করেছে এরকম পিঠটা উঠিয়ে জিমন্যাস্টিক দেখাচ্ছে, আর আমরা তো বেশ ভয় পাচ্ছিলাম প্রথম প্রথম, কিন্তু এখন বুঝতে পারলাম অনেকেই এটা করে।
দু হাত দিয়ে ধর, দু হাত দিয়ে ধর, দু হাত দিয়ে ধর, হ্যাঁ আচ্ছা, ঠিক করে ধর, হ্যাঁ।
ঠিক করে ধরো, ঠিক করে ধরো, হ্যাঁ। এই কিছুদিন আগে অবধিও আরু সমস্ত কিছু গ্র্যাব করতে পারতো, ভালো করে হোল্ড করতে পারতো, কিন্তু এখন ও লিফট করছে, হাত থেকে পড়ে গেলেও সেটাকে আবার টেনে তুলছে। দেখছে বোতলটাকে, না কেনা ঢুকিয়ে দেয়।
আরো
এই যে এখন আপনারা দেখছেন এর এই জটিল দশা। এখন ঘড়িতে কটা বাজে? 12:30 একটা হবে, না সরি 12টা। কি বদমাশ হতে পারে, আবার হাসছে এখন। দুদিন আগে দুপুরবেলা ঠিক এই জায়গাটাতে আমি শুয়েছিলাম, আর খাটের অন্য দিক থেকে গড়িয়ে আরু পড়ে গেছে মাটিতে। বুঝতেই পারছো অর্ণব আর আমার মনের অবস্থা কিরকম হয়েছে, কারণ অনেক দিন থেকেই তোমাদেরকে ব্লগে বলছি একটা Guardrail কিনবো, তাই এত গিল্ট ফিল হচ্ছিল, কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না একটা কনফিউশনের জন্য। লাভল্যাপ না কিড স্টেশন? লাভল্যাপেরটা ভীষণ কমনলি ইউজ হয়, কিন্তু কিড স্টেশনেরটা একটু প্রাইস বেশি, তাই ভাবছিলাম বেশি দিন তো ইউজ হবে না, কোনটা কিনি। যখন আরু পড়ে গেল তখন আর কোনো রকম সেকেন্ড থট আমাদের মাথায় আসেনি, সঙ্গে সঙ্গে অর্ণব অর্ডার দিল, তো সেটা আজকে ডেলিভারিও করে দিল। আর এখানে আরু চুপচাপ বসে আছে আর দেখছে বাবা মা কি করছে। আর এখন অর্ণব আনপ্যাক করছে, দেখা যাক ভেতর থেকে কিরকম কি বেরোয়। আমার কোনো আইডিয়াই নেই এটা কিরকম হয়, চলো দেখি। আরু আরু কিন্তু আর একটা মাইলস্টোনও এর মধ্যে অ্যাচিভ করে ফেলেছে, সেটা কি তোমরা নোটিস করেছো? আগে সেটা দেখো, তারপর তোমাদের কিছু ফটোও দেখাবো।
আর দাঁত বেরিয়েছে, দেখিয়ে দাও, দাঁত দুটো দেখিয়ে দাও, দাঁত দুটো দেখিয়ে দাও, আরু দাঁত দুটো দেখিয়ে দাও। ও মামা, কি সুন্দর দাঁত বেরিয়েছে।
এতদিন দেখেছো ব্লগে নরম মাড়িতে হালকা হালকা সাদা দাঁতের রেখা, আর এখন দুখানা দাঁত উঠে গেছে তার।
কোনগুলো না,
হুম, এইগুলো খুব সম্ভবত, হ্যাঁ, বেডের নিচে যাবে খুব সম্ভবত এসব।
এইগুলোরই ঠং ঠং আওয়াজ হচ্ছিল।
ডান্ডা। বিল্ড কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে।
আরু আরু
ওদিকে পড়ে গেল।
সাবধান,
আবার তিনটে রড আছে।
বডি বেরিয়ে যাচ্ছে।
হুম, কাপড়।
নাইস।
নাইস, কালারটাও ভালো হয়েছে না?
হুম। ও, এটার নিচে এরকম ঢুকানো যাবে? এটা একদিক থেকে ভালো, না হলে তো।
হ্যাঁ, নাহলে তো পড়েই যাবে।
হ্যাঁ, না লাভ লাভেরটা তো এরকম দেখাচ্ছিল না কিছু।
আগেরটাতে এরকম ছিল না,
ও নাকি না, এটা এইরকম।
এটা ডবল করে। চাইলে তুমি নেটও রাখতে পারো। নিশ্চয়ই এখানে চেন আছে বা কিছু আছে।
চেন তো আছে এখানে, চেনটা।
ম্যানুয়াল দেখে যতটুকু বুঝলাম খুব একটা টাফ হবে না এটাকে ফিক্স করা। তো অর্ণব আর আমি মোটামুটি বুঝে গেছি, চলো এবার খাটে লাগিয়ে দিই। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা মেজারমেন্ট দিয়ে দিয়েছিলাম খাটে, সেই অনুযায়ী বানিয়েছে। কোয়ালিটি চোখ বন্ধ করে নিতে পারো, ভীষণ ভালো,
তুতি, আউ তুতি, ও মা, যা ওদিকে যা, ছাড়বো ওকে, ছাড়বো, যা ওদিকে, আরু যা, দৌড়ে যাও।
হুম হুম
ও, এটাকে এভাবে নামানো যায়?
হুম, দিয়ে প্রেস করতে হবে নিচটা দিয়ে, তারপর এখানে সামনে একটা স্লাইড রয়েছে, ওটা দু ডবল অ্যাকশন করলে পরে।
পপি দিদি যে বললো লাভ লাভেরটা কি ওরম টিপলে এমনি খুলে যায়?
লাভ লাভেরটা এমনি টিপলেই খুলে যায়, এটা ডবল।
ও, করে ওঠানামা করতে হবে।
হুম
এবার লাগিয়ে দাও, ওকে ছাড়বো, ওকে ওইদিকে ছাড়বো।
হুম
ঠিকঠাকভাবে অ্যাসেম্বল করেছো তো?
হুম, এই যে লক হয়ে গেল, উপরে গিয়ে এটা লক হয়ে গেল।
কোয়ালিটি বেশ ভালো।
দাঁড়াও, এটাকে টিপে,
এটাকে টিপে এদিকে এদিকে আসো, এদিকে আসো, এই যে এই স্লাইডটাকে, হ্যাঁ এটাকে টিপে এই স্লাইডটাকে সরিয়ে তারপরে
ও আচ্ছা করো। ও আচ্ছা, এবার উপরে উঠে লক করতে।
হ্যাঁ
আচ্ছা, গট it. আমি বুঝতে পারি না, আমি ভেবেছি এদিক থেকে যাও ওদিক থেকে হতে। আরু গো, আরু দৌড়ে আয়, দৌড়ে আয় আরু, আরু আয়
দৌড়ে আয়, দৌড়ে আয়। হ্যাঁ।
আয়।
প্রথম প্রথম ওর খাটের চারপাশে এরকম বেড়াজাল দেখে আরও কিন্তু বেশ আশ্চর্যই হয়েছিল, তারপর আবার এক্সাইটেডও হচ্ছে। কিন্তু ওই যে এগিয়ে আর আসতে পারছে না মায়ের কাছে, ভাবছি কি এটা, এখনো তো হামাগুড়িটা ঠিক করে দিতে পারে না, ওই একটু একটু এগোনোর চেষ্টা করে আর কি। তো যাই হোক, ফাইনালি ভীষণ রিলিফ লাগছে, একটা দিকে লাগানো হয়ে গেছে, এবার আর একটা দিক বাকি আছে। অর্ণব যেন মজা করে বলছিল এই গার্ডরেলটা নাকি আরুর 7 মান্থসের বার্থডে গিফট। ও হ্যাঁ, বাই the way, আরুর কিন্তু কালকে 7 মান্থসের বার্থডেও হয়ে গেছে। তাহলে চলো সেই মোমেন্টগুলো তোমাদেরকে দেখাই। দেখতে দেখতে চোখের সামনে দিনগুলো কিরম এগিয়ে যায় না। এই মাসে ডোডোর বার্থডে থিম ছিল দাঁত, কারণ ও তিথিং হয়েছে, তোমাদেরকে একটু আগেই বললাম। আমরা তিনজনে খুব ঘরোয়াভাবেই কাটিয়েছিলাম ওর 7 মান্থসের বার্থডে।
গুড মর্নিং। এখন বাজে ভোর, মানে এক্স্যাক্টলি বলতে গেলে 4:42। আর এই যে এনার অবস্থা দেখো, এনাকে এখন আমি সিরিয়াল খাওয়াচ্ছি। তোমরা, আমি জানি না তোমাদেরকে দেখিয়েছি কিনা, আমি স্লাফামে এই সিরিয়ালগুলো আরুকে খাওয়াই, সেরেল্যাকটা একদম খাওয়াই না।
আমার কথাগুলো এরকম ছাড়া ছাড়া লাগছে, তার কারণ এরকম একটা টাইমে, অড টাইমে উঠেছি, আর উঠে তাও দুধ খাওয়াচ্ছি না, কারণ ও পটি করে দিয়ে ঘুম থেকে উঠে দেখছি ও ঘুরে বেড়াচ্ছে সারা খাটে, আমার পায়ের কাছ দিয়ে, মাথার কাছ দিয়ে, বিভিন্ন রকম জিনিসপত্র ধরে বেড়াচ্ছে। আর আজকে অর্ণব এই ঘরে শোয়নি, আমারই শরীরটা একটু খারাপ ছিল, আমার তিনজনে মিলে না ঠিক করে শুতে পারছিলাম না, মানে ও এখন এমন চঞ্চল হয়েছে, আমি অর্ণবকে বলেছিলাম অন্য ঘরে গিয়ে শুতে, তো অর্ণব তো অন্য ঘরে শুয়ে পড়েছে, আর এখানে তো আমার অবস্থা নাজেহাল। দেখাবো, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও। তো এখন খাচ্ছে না, বদমাশি করছে বলো, মানে ভালো লাগে। 4টের সময়, 4:30-র সময় উঠে এটা করছি। ভেবেছিলাম প্রথমে দুধ খাইয়ে দেবো, তো ভাবলাম না, ও পটি করেছে, বেডটা ফাঁকা, তো একটু বানিয়ে খাইয়ে দিই। গরম জল করে বানালাম, কিন্তু দেখা যাক খাই কিনা।
Good morning. আরুকে আমি এখানে বসিয়ে রেখেছি, আর সঙ্গীতা দিদি আজকে আসবে না, তাই আমি রান্নাঘরের কাজ সারছি। আরুর দুপুরে সবজি কেটে ভিজিয়ে রেখেছিলাম, ও যা খায় তার ডাবলেরও ডাবল কোয়ান্টিটি নিয়েছি। দু টুকরো মিষ্টি আলু, হাফ নর্মাল আলু, একটা ছোট গাজর আর বিনস নিয়ে নিয়েছি একটা গোটা আর অল্প একটু। একদিন বেটা বমি করে দিয়েছিল, তারপর এই খিচুড়ি কম পড়েছিল, তারপর থেকে আমি যা বানাই ওর জন্য সব ডাবল কোয়ান্টিটির।
ওটা কোথায়? ও দেখো, ওটাকে ফেলে দিয়েছি সাইডে আর চেঁচাচ্ছে। তিনখানা সবজি, মানে তিনখানা বলতে গেলে ভুল হবে, চার রকমই বলতে পারো, কারণ দু রকমের আলু রয়েছে। আলু খুব বদ হয়েছে, খুব বদ। তো যাই হোক, এরকম 3 থেকে চারখানা সবজি আমি ওরকম রোজ দিই। তার মধ্যে আলু আর মিষ্টি আলুটা কমন থাকে, বাট মিষ্টি আলুটা মোটামুটি রোজই দিই, আলুটা হয়তো কখনো স্কিপ করি। তাছাড়া যেই সবজিগুলো দিই সেগুলো হলো পালং শাক, যেরকম ছোট, ও শুধু আমার অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করে, আমি এদিক ঘুরে ব্লগ করবো। পালং শাক যেগুলো ছোট পাতা হলে দুটো বা বড় পাতা হলে একটা দিই, আর তার সঙ্গে কখনো একটু টমেটো দিলাম, কুমড়ো খুব ভালো, মিষ্টি কুমড়ো দিই। আর আমাদের এখানে বলেছে চাল কুমড়ো দিতে, চাল কুমড়ো বাচ্চাদের জন্য ভীষণ নাকি ভালো। চাল কুমড়ো দিই, কখনো একটু ঝিঙে দিই, চাল কুমড়োটা দিই, ঝিঙে দিই, এইগুলোই দিই, কখনো একটু পেঁপে দিই।
আমি প্রেশার কুকারের মধ্যে যেটা নেব সেটা হলো এই চাল আর 3 রকমের ডাল। অ্যাজ পার পিডিয়াট্রিশিয়ান আমি কিন্তু আরুকে 2 থেকে 3 রকমের ডাল দিই। এর মধ্যে আছে মুগ ডাল, মুসুর ডাল আর অড়হর ডাল, যেটা ব্যাঙ্গালোরে আমি তুর ডাল হিসাবে পাই। তোমরা চাইলে দু রকমও ইউজ করতে পারো। তো আজকের কোয়ান্টিটিতে আছে 2 চামচ চাল, 1 চামচ মুগ ডাল আর হাফ চামচ হাফ চামচ করে মুসুর ডাল আর অড়হর ডাল। মানে যতখানি চাল ততখানি ডাল, 2 চামচ চালের সঙ্গে 2 চামচ ডাল। ডালটা তোমাদের মতন করে ভাগ করে নিতে পারো। আর সকালে উঠেই পুরোটাকে ভিজিয়ে রেখেছিলাম ভালো মতো ধুয়ে, এখন খিচুড়ির জন্য দিয়ে দিই।
সাথে সবজিগুলো দিয়ে দেবো।
দুদাই দুদাই কই আমার আলু, কই কই? ছোট্ট ছোট্ট আলু বড় বড় হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, প্রথম দিকে মানে একদম প্রথম দিকে যখন ওর খাওয়া সবে শুরু করেছে তখন ডিম দেওয়া বারণ ছিল। তো ডিমের শুধু কুসুমটুকুই দিতে হয়, বাইরেটা একদমই বাচ্চাদের এই সময় দিতে নেই 1 বছরের আগে, মানে 12 মাস হওয়ার আগে শুনেছি, অ্যাজ পার ডক্টরই বলছি কথাটা। তো আজকে কোনো রুই কাতলা কিছু দিচ্ছি না, একদম নরম মাছ, পাবদার মানে পেছনের দিকটা তো একটু কাঁটাটা একদম থাকে না, পাবদার পেছনের দিকটাই একটু ওটা দেওয়ার ইচ্ছা আছে। দেখা যাক আরও কীভাবে রিয়াক্ট করে, খাই কিনা আজকে।
একদমই 1 টিস্পুন অলিভ অয়েল দিয়ে আরুর মাছটা আজকে বানাবো। তো আগেও একদিন তোমাদের সঙ্গে আরুর মাছের রেসিপিটা শেয়ার করেছিলাম, বাচ্চাদের জেনারেলি এইভাবেই খাওয়াতে হয়। শিঙি মাছ করেছিলাম সেদিন, আর আজকে করছি পাবদা মাছ, এটাই যা ডিফারেন্স। তো তোমাদেরকে একটা কথা বলি, অনেকে এটা ভাবতে পারো, দাঁড়াও, হ্যাঁ তো যেটা বলছিলাম, তোমরা হয়তো ভাবতে পারো এরকম খিচুড়ি আর মাছের ঝোল বাচ্চাদের কেন আমি শেয়ার করছি। তো বিশ্বাস করো, লাস্ট কিছুদিনে এরকম আমার অনেকের সাথে কথা হয়েছে যারা আমার মতনই নিউ মম এবং সবসময় খুঁজতে থাকে এই বয়সে বাচ্চাদের কি অ্যাপ্রোপ্রিয়েট বা কিভাবে রান্না করতে হয়। তাই জন্যই তোমাদের সাথে আমার চ্যানেলে এই রেসিপিগুলো শেয়ার করা। আর হ্যাঁ, আমি আরুর বেশিরভাগ রান্নায় কিন্তু স্টেনলেস স্টিলে বা লোহার কড়াইতে করে থাকি, খুব বেশি ননস্টিক আমি ইউজ করি না ওর জন্য। তো চলো, আমার রান্না মোটামুটি ডান। আজকে পার্সেলের পর পার্সেল ঢুকছে বাড়িতে।
বাবা, আর একদিন নামে পার্সেল। তো এখন ঘড়িতে বাজে 12টা, আর রান্নাটা হচ্ছে মাছটা সেদ্ধ যেটার ফাঁকে আমি আরুর জন্য একটু অরেঞ্জ জুস করেছি। হ্যাঁ করো, দেখলে বুঝতে পারবে এটা কিন্তু ঠিক একটা পেস্ট, এটা কিন্তু পাল্প, পুরো পাল্প, কারণ রস খাওয়াতে বারণ করেছে। রস খাওয়ানোটা বাচ্চাদের জন্য খুব একটা ভালো না, আগে যদিও খাওয়ানো হতো, কিন্তু এখনকার দিনে স্টাডি বলে যে পাল্প খাওয়ানো উচিত, ডাক্তারও তাই বলেছে। আর এটাই বেটার, যদি প্রথম থেকে হ্যাবিট করতে পারো তাহলে খাবে, আরও যেরকম খেয়ে নেয়।
বললাম না আজকে কতগুলো পার্সেল এসেছে, জাস্ট একবার দেখো, আর সব ফার্স্ট ক্রাই থেকে। চলো খোলা যাক এবার। পার্সেলটা নিয়ে জাস্ট বসবো, তার আগে ভাবলাম খিচুড়িটা একটু খুলে দেখি। ভাগ্যিস খুললাম, দেখলাম আরও 2-3টে হুইসেল পড়লে জিনিসটা ভালো মতো হবে।
আলু এগুলো বার্থডে গিফট।
তো তোমরা দেখেছো দুদিন আগেই আরও 7 মান্থসের বার্থডে হয়ে গেল। তো প্রত্যেক মাসেই আমরা ওকে কিছু গিফটস দিই। তো আমি এগুলো অর্ডার করেছিলাম ওর জন্য, আর বার্থডে দিনই কিন্তু গিফটগুলো আসার কথা ছিল, বাট ফার্স্ট ক্রাইয়ের কিছু প্রবলেমের জন্য না দেরি হয়ে গেল। বাট হ্যাঁ, মিথ্যে বলবো না, আমি কিন্তু এখানে রথ দেখা কলা বেচা একসঙ্গেই করেছি, কারণ আরুর যা যা গিফট বলে আমি দিচ্ছি সেইগুলো কিন্তু আরো দরকার ছিল, তাই কেনাও হলো আবার গিফটও হয়ে গেল। গিফটের মধ্যে দেখো এই জুতো জোড়াও এসছে, বক্সটা কি কিউট না?
কি সুন্দর প্যাকিংটা, ওলে বাবলে। না না না, হাত দেয় না, হাত দেয় না, আরো হাত দেয়।
সাথে এসে এতগুলো বিপস, পুরো সেটটা এখন এটা যেন ভীষণ নেসেসারি।
সঙ্গে মুখে তিনটে মোজা আর ওর নতুন জুতো, এই মুখে না, ই মা, আর ওর টুপি। আমার আজকে আরুর লাঞ্চ রেডি, মাছ, খিচুড়ি, আর যেটা আরেকটু আছে সেটা এর মধ্যে রেখে দিয়েছি যতটা। আর এইদিকে আরেকজন অবস্থা দেখুন, একটু মাছ মুখে দিবি নাকি? ও হামা করে দিয়ে প্লেম্যাট থেকে বেরিয়ে চলে এসছে। আরু রে, আর জানো প্লেম্যাটের উপর ধুমধাম করে পড়ে যায়। পাক পাক, ওই জন্যই বালিশগুলো দিয়ে প্রোটেকশন দেওয়া। চলো ওকে খাইয়ে নি। কিরে ভালো? আচ্ছা ঠিক আছে, বসো তুমি ওইখানে, এই খেলনাগুলো ছেড়ে উঠবে না, আর উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে।
ঘুম থেকে উঠে আমাকে খুঁজছে, আর ঘুম থেকে উঠে এই গার্ডরেলটা দেখার অভ্যেস খুব একটা নেই, তাই একটু ভয়ই পেয়েছে।
কেলে কেলে না, আমি দেবো না, আমার কাজ আছে না, বাগুই আছে, নেবো না। খেলি না কেন খাবারটা পুরোটা আগে বল, খেলি না কেন বল? দেবা দেবা, আবার তুই নখ দিয়ে খুঁড়ছিস এটা?
এই দেখো আমার হাতের প্লেটটা দেখে ভয় পেও না, চারখানা সিঙ্গারা সঙ্গে ফ্রায়েড মোমো। তো আসলে অর্ণবকে বলেছিলাম একটু সিঙ্গারা আনতে, তো মিনি সামোসা অর্ডার করেছে। আর মিনি সামোসা সাইজ খুব একটা মিনি নয়, তার সঙ্গে মোমো রয়েছে, অনেকগুলো ফ্রাইড আইটেমস খাওয়া হয়ে যাচ্ছে। রাতে কি খাবো জানি না। তো এখন আমরা একটা ওয়েব সিরিজ দেখতে বসেছি, সঙ্গে আরুও রয়েছে, ওকে ডিনার করিয়ে দিয়েছি। তো আমরা এটা খেয়ে ওয়েব সিরিজ দেখে যদি কিছু ইচ্ছা করে বানিয়ে নেবো, বা আবার কিছু একটা ছোটোখাটো অর্ডার করে নেবো, কোনো ডেজার্ট বা কিছু।
আরুর এই সমস্ত আগডুম বাগডুম বলা শেষ হবে না, যতক্ষণ তোমরা ব্লগ দেখবে ততক্ষণই ওইসব বলতে থাকে। আনটিল আনলেস ও ঘুমোচ্ছে। তো চলো, এত হেকটিক শিডিউলের মধ্যেও এত মাইলস্টোন আরুর হচ্ছে না এখন ছোট ছোট, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, Our Memory Card-এর চ্যানেলে এটা রাখতে পারলাম, সেটাই আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি বলতে পারো। পরে সারা জীবনের জন্য এই ভিডিওগুলো আমি চেরিশ করবো আর আরুকেও দেখাবো বড় হলে। তো চলো, আজকে ব্লগটা খুব ভালো একটা নোটে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার ব্লগ আসবে। চলো তাহলে আজকে ব্লগটা ভালো লেগে থাকলে, কিউট লেগে থাকলে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আমাদের ব্লগ দেখতে থেকো, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, আর ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলো না। Tata, bye bye, good night.
में इंफॉर्मेशन ट्रेनिंग में भी शामिल है।